জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। মুসলিমবাসীদের জন্য বড় এক সুখবর, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে এবার গুরুত্বপূর্ণ শিরোনাম, হামাসের অতর্কিত আক্রমণে সব তছনছ ইসরায়েল। এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও জানিয়ে দিব, ইসরায়েলে বিদ্রোহ যুদ্ধ থামানোর দাবিতে উত্তাল তেল আবিব। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইয়েমেনে স্থল অভিযানে এবার হুতির মুখোমুখি পড়বে যুক্তরাষ্ট্র। চিন্তিত হয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্প, কি করবে এবার? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ফিলিস্তিন জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এসব কি শুরু করেছে হামাস? একের পর এক ভিডিও প্রকাশ করেই যাচ্ছে। সাম্প্রতিক ভিডিওগুলোর সাথেই নতুন নতুন ভিডিও ক্লিপ যুক্ত করে সমন্বিত ভিডিওটা হালনাগাদ করেই যাচ্ছে। কিসের ভিডিও? ইসরায়েলি সেনাদের কুপোকাত হবার। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সদস্যরা কয়েকদিন আগে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে বেইত হানুনে হামাসের পাতা ফাঁদে আটকা পড়েন। হামাসের বলতে সুনির্দিষ্টভাবে ফিলিস্তিনের স্বাধীনতা কামেই এই সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের ফাঁদে আইডিএফ সদস্যর ফাঁদে আটকা পড়ার সাথে সাথে আল কাসাম সদস্যরা নানাভাবে আক্রমণ চালায়। প্রচলিত অটো রাইফেলের পাশাপাশি আরপিজি বিস্ফোরণ ডিভাইস, মার্টার রকেট লঞ্চার ইত্যাদি ব্যবহার করে। আইডিএফ সদস্যরা হতাহত হন এবং আটকা পড়েন। সেই হতাহতদের উদ্ধার করতে গিয়ে আইডিএফ এর আরেকটি ইউনিটও ফাঁদে পড়ে হতাহতের শিকার হয়। তাদের অস্ত্র ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়। এই ফাঁদপাতা ও অতর্কিত আক্রমণ সম্বলিত দূরত্ব এই অপারেশনকে আল কাসাম ব্রিগেড যে নাম দিয়েছে সেটার বাংলা করলে দাঁড়ায় তলোয়ার ভেঙে ফেলা, যা ইংরেজি ব্রেকিং থেসর। তলোয়ারের মাধ্যমে লড়াইয়ে কারো তলোয়ার ভেঙে যাওয়া মানে সে অসহায় হয়ে যাওয়া। ঠিক তেমনই নাকি হয়েছে আইডিএফ সদস্যদের ক্ষেত্রে। দাবি আল কাসাম ব্রিগেডের। বেইত হানুনে আটকা পড়া ও হতাহত হওয়া আইডিএফ এর সদস্যদের উদ্ধার করতে এসে এসব দিক দিয়ে আটকে পড়ে আইডিএফ এর উদ্ধারকারী দলও। যুদ্ধের সময় তথ্য সংগ্রহ করা হয় এমন একটি সামরিক যানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে আল কাসাম ব্রিগেডের সদস্যরা। একই সঙ্গে আইডিএফ এর একটি সাজোয়া যানকে লক্ষ্য করে তাও যান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল কাসাম। তাছাড়া আল কাসামের রকেট লঞ্চার হামলায় আইডিএফ এর একটি জিপে আগুন ধরে যায়। অভিযানে চলতে গিয়ে নাস্তানাবুদ হয়ে যাওয়ার পর আইডিএফ স্বীকার করে যে আল কাসাম ব্রিগেড ঘোষিত অপারেশন ব্রেকিং the শডে তাদের কয়েকজন সদস্য হতাহত হয়েছেন। আল কাসাম ব্রিগেড তাদের ভিডিওটিতে জানায়, তারা গাজায় পূর্ব দিকে এলাকা আলতুফাতেও আলাদা একটি অপারেশন চালায়। সেখানে একটি ইসরায়েলের ট্যাঙ্ক ও একটি সামরিক বুলডোজার পুড়ে যায় বলে দাবি করে আল কাসাম। তারা দাবি করে এটাও যে ওই অপারেশনে ইসরায়েল সেনারা হতাহত হয়েছেন। এই অপারেশনের পর আহত ইসরায়েলি সেনাদের চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয় বলে জানায় ইসরায়েলের গণমাধ্যমগুলো। এসব চলতে চলতেই ফিলিস্তিন ইসলামী জিহাদের সামরিক শাখা আল কুদুস ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে। সেখানে সংগঠনটি দাবি করে ইসরায়েলের দুটি সামরিক নজরদারি ড্রোন তারা ভূপাতিত করেছে, যে ড্রোনগুলো ইসরায়েলের অভিযানের সময় নজরদারি করে আইডিএফকে সহযোগিতা করেছিল। কূটনৈতিক বিশ্লেষকরা বলেছেন, গাজায় আগ্রাসন আবারও দখলের অংশ হিসেবে ইসরায়েলি সেনারা ব্যাপক অভিযান শুরু করে সম্প্রতি এবং তা করতে গিয়ে ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগঠনগুলোর হাতে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাজার একান্ন হাজারের বেশি প্রাণহানি, লাখ লাখ মানুষের ব্যস্তচ্যুত এবং ইসরায়েলের ভেতরে দিন দিন বাড়তে থাকা জনরোষ, সব মিলিয়ে মানবিক বিপর্যয় এখন চরমে। তবু যুদ্ধ থামানোর আহ্বানে সাড়া দিচ্ছেন না প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে ইসরায়েলের প্রায় সত্তর শতাংশ নাগরিক যুদ্ধ থামিয়ে জিম্মির মুক্তির পক্ষে। এমনকি সাবেক ও বর্তমান সেনা সদস্যরাও সরকারকে চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছেন। কিন্তু নেতানিয়াহুর অবস্থান হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, গাজায় সামরিক অভিযান ছাড়া ইসরায়েলের সামনে আর কোনো পথ খোলা নেই। তিনি জানান, ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ এবং সেটিকে ঠেকাতে প্রয়োজনে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে এ পর্যন্ত ইসরায়েলের অভিযানে একান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। উপত্যকার অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, খাদ্য উপাদান বন্ধ এবং প্রায় নব্বই শতাংশ মানুষ গৃহহীন হয়ে তাঁবুতে বাস করছে। খান ইউনুসের একটি তাঁবুতে আশ্রয় নেওয়া এগারো জনের মৃত্যু হয়েছে। একইভাবে রাফা ও মুসাইরাত এলাকাতেও একাধিক হামলার নারী ও শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়েছে। মানবিক সংকট এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাইছে। ইসরায়েলের ছয় সপ্তাহের অবরোধ, খাদ্য ও ওষুধ প্রবেশ বন্ধ রয়েছে, যা হাজার হাজার শিশুকে অপুষ্টিকর দিকে ঠেলে দিচ্ছে। জাতিসংঘ এসব বিশ্ব সংস্থা ইতোমধ্যেই সতর্ক জারি করেছে। সংস্থাগুলোর মতে অধিকাংশ মানুষ দিনে একবেলাও খাবার পাচ্ছে না। অন্যদিকে যুদ্ধবিরতির আহ্বান ক্রমেই প্রবল হচ্ছে। হাজার হাজার ইসরায়েলি নাগরিক জিম্মিদের মুক্তি দাবিতে তেল আবিবে বিক্ষোভে অংশ নিচ্ছেন। এসব বিক্ষোভে অংশ নিচ্ছেন সাবেক জিম্মি ও তাদের পরিবারও। সম্প্রতি মুক্তি পাওয়া ওমের সেম তোফ বলেন, এখনই জিম্মিদের ফিরিয়ে আনুন, দরকার হলে যুদ্ধ থামান, কিন্তু আর দেরি নয়। গাজায় হামলার সূচনা হয়েছিল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর, যখন হামাসের হামলায় ইসরায়েলে বারোশো জন নিহত হন এবং দুইশো একান্ন জনকে অপহরণ করা হয়। ইসরায়েলের দাবি অনুযায়ী এখনও হামাসের হাতে উনষাট জন জিম্মি রয়েছে।
যদিও এর মধ্যে জীবিত অবস্থায় থাকা ব্যক্তির সংখ্যা চব্বিশ। যখন যুদ্ধের বিপক্ষে দেশের সিংহভাগ মানুষ, তখনও নেতানিয়াহুর একরোখা মনোভাব ইসরাইল-ফিলিস্তিন সংঘাতকে আরও দীর্ঘায়িত করেছে। তীব্র সমালোচনার মুখে পড়েও যুদ্ধ বন্ধ নয়, বরং আরও কঠোর অবস্থান থেকে চলছেন তিনি। লোহিত সাগরে অবস্থিত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান ও ইউএসএস কার্ল ভিনসন থেকে প্রায় প্রতিদিনই হুতিকে লক্ষ্য করে ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রচুর বেসামরিক নাগরিক হতাহতও করেছেন। হুতির কয়েকজন নেতাও নিহত হয়েছেন বলে দাবি যুক্তরাষ্ট্রের। কিন্তু তাতেও যেন পোষাচ্ছে না যুক্তরাষ্ট্রের, কেননা হুতি শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে ক্রমশ। নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে বিমান হামলা ঠেকানোর চেষ্টা করেছে। একই সঙ্গে লোহিত সাগরে অবস্থান করার মার্কিন দুই রণতরীর দিকে প্রায় প্রতিদিনই ড্রোন এবং ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এই হামলায় অংশ নিচ্ছে হুতির ড্রোন বাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী ও নৌবাহিনী। এখন হুতিকে পাকড়াও করতে ইয়েমেনের পশ্চিমা বিশ্ব সমর্থিত বাহিনীকে প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। তার ইচ্ছা স্থল অভিযান চালাবে এই বাহিনীর সমন্বয়ে। হুতিও কি আর বসে থাকে? তারাও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রকে। স্থল যুদ্ধের জন্য নিজেদেরকে তৈরি করার একটি ভিডিও প্রকাশ করে যেন বলছে, আসো দেখি কে জেতে। ভিডিওতে দেখা যাচ্ছে মুখোমুখি যুদ্ধের জন্য এমনকি হাতাহাতির লড়াইও নিজেদের তৈরি করছে হুতি। খালি হাতে অস্ত্রসহ শারীরিক কসরত ও মহড়া দিয়ে চলেছে কয়েকশো হুতি যোদ্ধারা। বিভিন্ন গণমাধ্যমে বলেছে ইয়েমেনের পশ্চিম ঘেঁষা বাহিনীকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য, প্রয়োজনীয় অস্ত্র ও সরঞ্জাম দিয়ে সহায়তার পাশাপাশি নিজেদের বিশেষ বাহিনী নামাবে ইয়েমেনের মাটিতে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিমান হামলা চালিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না যুক্তরাষ্ট্র, অর্থাৎ হুতিকে সহজেই দমন করা যাচ্ছে না। মাঝ দিয়ে বহু বেসামরিক নাগরিক হতাহত হচ্ছেন বলে সমালোচনার শিকার হচ্ছে যুক্তরাষ্ট্র। তাই ইয়েমেনের মাটিতে পা ফেলেই তার আশীর্বাদ পুষ্ট ইয়েমেনি বাহিনীকে সঙ্গে নিয়ে হুতিকে মোকাবেলা করতে চলছে যুক্তরাষ্ট্র। তাই হুতিও তেমনিভাবে প্রতিরোধ ও পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ফলে দিন যত যাচ্ছে মধ্যপ্রাচ্যের এই অংশকে ঘিরে উত্তেজনা আরও বাড়ছে। সেই প্রস্তুতির অংশ হিসেবে হেদেইদা সহ অন্যান্য ঘনবসতিপূর্ণ এলাকাগুলোকে কেন্দ্র করে মাইন পেতে রেখেছে হুতি। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি স্থলভাগে মার্কিনের সহযোগী বাহিনীগুলোর সাথে হুতি মুখোমুখি হয় তাহলে অন্য একটা মাত্রা পেতে পারে। কেননা সম্প্রতি ইউরোপীয় গণমাধ্যমগুলো অভিযোগ করেছে হুতির কাছে নাকি মার্কিন অস্ত্র রয়েছে এবং এগুলো সেই কিনেছে তালেবান সরকারের কাছ থেকে কালো বাজারের মাধ্যমে। আলোচিত ওইসব অস্ত্রের মধ্যে এম ফোর রাইফেল ও এম সিক্স রাইফেল অন্যতম। মধ্যপ্রাচ্যের গণমাধ্যম এগুলো বলেছে হুতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের লড়াই থামাতে বিভিন্ন পক্ষে কাজ করেছে। এমনিতে ইয়েমেনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মধ্যপ্রাচ্যের জলপথগুলো দিয়ে বাণিজ্যিক জাহাজের চলাচল বন্ধ হওয়াতে অর্থনৈতিক ক্ষতিও হচ্ছে বৈশ্বিকভাবে।